আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব gavisol syrup নিয়ে। এই গেভিসল সিরাপটি তৈরি করেছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল নামের একটা টপ কোম্পানি। এই গেভিসল সিরাপটির উপাদান হচ্ছে sodium alginate, sodium bicarbonate, calcium carbonate. এই তিনটা উপাদানের সংমিশ্রণে তৈরি হচ্ছে gavisol syrup. এই গেভিসল সিরাপটির দাম হচ্ছে 250 টাকা, 250 টাকা পার পিস। এই সিরাপটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং খাওয়ার নিয়ম সহ বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। তো চলুন শুরু করা যাক এই গেভিসল সিরাপের কার্যকারিতা কি। gavisol syrup নিম্নোক্ত রোগ ও পেটের অস্বস্তি ব্যবস্থাপনার অবসানের জন্য সেবন করা হয়ে থাকে। এর কাজ হচ্ছে gavisol syrup অ্যাসিড রিফ্লাক্স নিয়ন্ত্রণে কাজ করে, যেমন এটি আপনার পাকস্থলীর অ্যাসিডকে খাদ্যনালীতে উঠে আসতে বাধা প্রদান করে এবং আপনার বুক জ্বালাপোড়া করা, পেটের অস্বস্তি থেকে মুক্তি দেয় এই gavisol syrup. এটি বাধাগ্রস্ত না হলে অ্যাসিড রিফ্লাক্সের কারণে বুক জ্বালাপোড়া করত। বদহজম উপশম করে। এটি বদহজম ও ভাজাপোড়া খাওয়ার ফলে সৃষ্ট অস্বস্তি যেমন পেট ব্যথা, পেট ফাঁপা ও ফোলাভাব কমাতে সাহায্য করে এই গেভিসল সিরাপটি। পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড প্রশমিত করে। এটি অস্বাস্থ্যকর খাবার গ্রহণের ফলে পাকস্থলীতে জমা হওয়া অতিরিক্ত অ্যাসিডকে কমিয়ে পেটের ব্যথা ও অস্বস্তি দূর করতে সাহায্য করে এই gavisol syrup. গর্ভাবস্থায় বুকের জ্বালাপোড়া উপশম করে। গর্ভাবস্থায় খাবারের প্রতি অনাগ্রহ ও বদহজমের ফলে নারীদের যে অ্যাসিড রিফ্লাক্স হয় তার ফলে সৃষ্ট বুকের জ্বালাপোড়া উপশম করার জন্য ডাক্তাররা gavisol সেবনের পরামর্শ দিয়ে থাকেন। এটি পেট ফাঁপা দূর করে। গ্যাস্ট্রিক রিফ্লাক্স এর ফলে পেট ফাঁপা ও পেটে জমা হওয়া বাসু নিরসনের সাহায্য করে এই gavisol syrup.
পেটের উপরাংশে ব্যথা উপশম করে। মূলত গ্যাস্ট্রিক রিফ্লাক্সের ফলে পেটের উপরাংশে ও বুকের হাড়ের পিছন বরাবর পিঠে ব্যথা ও অস্বস্তি উপশম করতে সাহায্য করে এই গেভিসল সিরাপটি। গেভিসল সিরাপটির খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সী শিশু খাবারের পরে এবং ঘুমানো যাওয়ার পূর্বে, মানে সকালে এবং রাত্রে 2 চামচ করে দুইবার খাবেন। রাত্রে 2 চামচ, সকালে 2 চামচ। এবং 6 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে 1 চামচ করে দুইবার, রাত্রে 1 চামচ, সকালে 1 চামচ করে দুইবার প্রতিদিন খাবেন। তাহলে আপনার যে গ্যাস্ট্রিকের সমস্যা, যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো সমাধান হবে। ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।